আমরা এখন এসে পৌঁছেছি কলকাতার সবচেয়ে আলোচিত জায়গায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা আছি কুমোরটুলিতে। শিল্পীর অঙ্গন, প্রতিমা শিল্পীদের কর্মভূমি আর দুর্গাপুজোর প্রাণকেন্দ্র এই কলকাতা কুমোরটুলি, বা যাকে পটুয়াপাড়া বলে সবাই জানে। চলুন আমাদের সঙ্গে আর আমাদের ক্যামেরার চোখ দিয়ে দেখে নিন কুমোরটুলি শিল্পীদের ব্যস্ততা। দুর্গা ঠাকুর গড়ার প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে যত্ন, ভক্তি আর অগণিত পরিশ্রম। মাটির গন্ধ, তুলির টান আর কাঠামোর ফাঁকে ফাঁকে জন্ম নিচ্ছে মহামায়ার রূপ, যা কয়েকদিনের মধ্যে হয়ে উঠবে কোটি ভক্তের পূজনীয় মা দুর্গা। হাজারো হাতের স্পর্শে, হাজারো চোখের অপেক্ষায় শিল্পীদের প্রতিটা তুলি যেন কথা বলে। আর সেই অপেক্ষায় সবচেয়ে পবিত্র মুহূর্ত হলো চক্ষুদান। যখন মায়ের দৃষ্টি ফুটে ওঠে করুণা আর শক্তি, তখনই প্রাণ পায় প্রতিমায়। মুহূর্তটা এতটা পবিত্র যে চারিপাশে নেমে আসে এক অদ্ভুত নীরবতা, আর সেই নীরব ভিড়ের ভিতরেই অনুভূতি হয় মায়ের মর্ত্যে আগমন। ধীরে ধীরে শিল্পীর তুলি যখন ছুঁয়ে যায় দেবী মায়ের মুখমণ্ডল, তখনই প্রতিমা যেন নির্জীব মাটি থেকে জেগে ওঠে জীবন্ত রূপে। শুরু হয় উমার মর্তে আগমন আসল কাহিনী। এই চক্ষুদানই যেন লুকিয়ে আছে আশার আলো, ভক্তির রেশ আর আগামী উৎসবের ডাক। শিল্পীর তুলির আঁচড় শুধু প্রতিমা নয়, জেগে ওঠে সমগ্র বাংলার হৃদয়। চক্ষুদানের এই পবিত্র ক্ষণ থেকে শুরু হয় অপেক্ষার দিন গোনা। মহালয়ার ভোর থেকে দশমী বিদায় পর্যন্ত প্রতিটি বাঙালির হৃদয় জুড়ে থাকেন শুধু মায়ের আগমনে আনন্দে। শহরের অলিগলিতে, গ্রাম বাংলার মাঠ, প্রতিটি প্রান্তরে ছড়িয়ে পড়ে প্রস্তুতির উন্মাদনা। কারণ চক্ষুদান মানেই শুরু হয়ে গেল দুর্গাপুজোর আসল কাহিনী। চক্ষুদানের সেই ক্ষণ থেকে ডাকের শব্দে মুখর হয়ে ওঠে পরিবেশ। কাশফুল দোলে শরতের হাওয়ায়, আর প্রতিটি হৃদয়ে শুরু হয় দিন গোনা, মা আসছেন ঘরে।
মহালয়ের ভোরে যখন আকাশে ভরে ওঠে চণ্ডীপাঠের ধ্বনিতে, তখন বাঙালির মনে শুরু হয় পুজোর আসল আনন্দ।
স্মৃতি মহামহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্তঞ্চ সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা তং শ্রীস্তমীশ্বরী তং হ্রীস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি তং শান্তিষ্খান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরাশেষ সৌম্যব্যস্ত সুন্দরী পরাপরাণং পরমা তমেব পরমেশ্বরী।
মনে হয় সত্যিই মা আসছেন মর্তে।
যচ্চ কিঞ্চিৎ কচিদ বস্তু সদসদখিলাত্মীকে তস্য সর্বস্য ইয়া শক্তি সাত্তং কিং স্তূয়সে তদা। জয়া তয়া জগৎ স্রষ্টা জগৎপাতাত্তিজো জগৎ সোऽপि নিদ্রাবসংনীতः কস্তাং স্তোতুমিহেশ্বরः বিষ্ণুঃ শরীরগ্রহণমিশান এব চ কারিতাস্তে যততস্তাং কস্তোতুं শক্তিমাन् ভবেत्। সাতমিত্থং প্রভাবৈ স্বৈরুদ্দারৈর্দেবী সংস্তুতা মোহয়ৈতৌ দুরাধরসাবসুরৌ মধুকৈটভৌ প্রবোধं চ জগৎস্বামী নিয়তামচ্যুতো লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তু মেতৌ মহাসুরৌ। এইভাবে দেবতারা দেবী মহামায়াকে জাগ্রতা করে তুলেছিলেন। তারা বলেছিলেন, তুমি জগতের সৃষ্টি পালন সংহার কর্ত্রী, তুমি বিষ্ণুকেও নিদ্রার অধীন করেছ। এ জগতে কে তোমার স্তবগান করতে সমর্থ? হে দেবী, পূর্বোক্ত প্রকারে স্বীয় অসাধারণ প্রভাবে পরিচিতা তুমি।
এই ছিল আমাদের কুমোরটুলির দুর্গা প্রতিমা আগমনী 2025। শিল্পীর হাতে জাদু আর ভক্তির আবেগ মিলিয়ে যে মুহূর্ত তৈরি হয় তা শুধু এক উৎসব নয়, এ এক অনুভূতি যা বাঙালি প্রাণে চিরকালই বেঁচে থাকে। আশা করি আপনাদেরও আমাদের মতো মনে হলো মা সত্যিই আসছেন ঘরে।
লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি সংশান্তিষ্খান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা।